হ্যালো গাইস, আমি সঙ্গীতা চলে এসেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে, যেটা হচ্ছে আমার পার্সোনালি ভীষণ ফেভারিট। এটা হচ্ছে কস্তুরী স্পেশাল কচু পাতা চিংড়ি। অনেকেই খেয়েছো, যারা খাওনি ঝটপট বানিয়ে নিও। এখানে নিয়ে নিয়েছি দুধমান কচুর পাতা, যেটাকে ছোটো ছোটো কুচিয়ে নিয়েছি। রান্নাটাই এইভাবে ছোটো ছোটো কুচিয়ে নিলে কিন্তু ভালো হয়। এখানে নিয়ে নিয়েছি পোস্ত, নারকেল কোড়া, আর হচ্ছে যেরকম যে ঝাল খাও, তবে রান্নাটা একটু ঝাল হলেই বেশি ভালো হয়। এবারে কিন্তু এই যে কুচোনো যে দুধমান কচুর পাতা, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আর হচ্ছে সামান্য নুন দিয়ে, কারণ আমি নুন পরে আবার রান্নাটায় দেবো, নুন দিয়ে কিন্তু সেদ্ধ করতে দিতে হবে। এখানে আবার চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে হালকা জাস্ট ভাজবো, বেশি ভাজবো না, হালকা জাস্ট একটু ভেজে নেবো। ওদিকে সেদ্ধ হচ্ছে দেখো, আর এদিকে কিন্তু হালকা ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। হালকা ভেজে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে রেখেছি। এবার ওই কড়াই দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো হয়, তো আমিও দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার ফোড়নে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা শাকটাকে। সেদ্ধ করা শাকটাকে দিয়ে এখন কালো জিরের সাথে ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে নেব, মিশিয়ে নেব ভালো করে, একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দেখো দিয়ে দিচ্ছি পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা একসাথেই বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আবারও পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কাটার সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওটা করা হয়নি। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার কিন্তু চিংড়ি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দিয়ে দু মিনিট মতো ফুটতে দিয়ে এবার দিয়ে দেবো সামান্য হাফ কাপ মতো জল। আবারও জলটাকে শুকিয়ে নেব, ভালো করে রান্না করে হালকা ভাজা ভাজা করে নেব জল। দেখো জলটা শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটা। বেটে রেখেছিলাম সর্ষে, তো সর্ষে বাটাটা দিয়ে দিয়ে আবারও কিন্তু এটা কিন্তু সর্ষে বাটাটা শেষ পর্যায়ে দিতে হবে, আগে দিলে হবে না। শেষ পর্যায়ে দিয়ে একদম রান্নার আরও এক মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তাহলে আমাদের এই সুস্বাদু কস্তুরী রেস্টুরেন্ট স্পেশাল কচুপাতা চিংড়ি একদম রেডি। এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে লেবুর রস, কারণ অনেকের গলা ধরতে পারে, যেমন আমার দিদিরই একটু গলা চুলকাচ্ছিল, আমার কিন্তু একটু চুলকায়নি। তো এই যে হচ্ছে ফাইনাল লুক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই উধাও হয়ে যাবে। তো এখনও যারা যারা ট্রাই করনি অবশ্যই ট্রাই করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বা বাই।